লাল স্বাধীনতা বলে গালি দিচ্ছে, হাস্যরস করতেছে লীগের লোকেরা। অথচ এই লাল স্বাধীনতার সবচেয়ে বেশি সুবিধাভোগী, সবচেয়ে বেশি সুবিধা নিতেছে এই আওয়ামী লীগের লোকেরাই। দেশে থেকে একদম রিয়েল আইডি দিয়ে, রিয়েল ছবি দিয়ে উপদেষ্টাদের মেরে ফেলার, ছাত্র নেতাদেরকে মেরে ফেলার, তাদের বউ মেয়েদেরকে নিয়ে নোংরামি করা ফেসবুকে, এই উপদেষ্টাদেরকে স্লাট শেমিং করা, এই যে এসব চরম লেভেলে নোংরামি করার এগুলোর সুযোগ পাইতেছে আওয়ামী লীগ। ডিজিটাল মামলার ভয় নাই, উঠায় নিয়ে যাওয়ার ভয় নাই, ডিবি পুলিশ ধরে নিয়ে যাওয়ার ভয় নাই, আয়না ঘরে নেওয়ার ভয় নাই, গুম হওয়ার ভয় নাই। স্বাধীনতার সুফল তো এটাই হওয়ার কথা ছিল, তাই না? রাষ্ট্রের যারা ক্ষমতাবান চরিত্র, উপদেষ্টা, ছাত্র, সবাইকে ইচ্ছা মতো ব্লেমিং করা যাচ্ছে, ইচ্ছা মতো গালাগাল করা যাচ্ছে, মান সমালোচনা সবই করা যাচ্ছে। এটাই বোধহয় এই অভ্যুত্থানের সবচেয়ে বড় ফসল, যে সবাই যার যার স্বাধীন মতো কথা বলতে পারতেছে, যে যার যার ইচ্ছা মতো কথা বলতে পারতেছে। আর এই ফসলের সবচেয়ে বড় সুবিধাভোগী আওয়ামী লীগ। আজ থেকে কয়েক মাস আগেও, এই পাঁচ পাঁচই আগস্টের আগেও ফেসবুকে হাসিনা শব্দটা লিখলে বাচ্চা থেকে বুড়া কেউ রেহাই পেত না। দেশ যে হায়না মুক্ত হলো, এই হায়না মুক্ত হওয়ার সবচেয়ে বড় সুবিধাটা আওয়ামী লীগই নিচ্ছে। অথচ তারাই ফেসবুকে দেখবেন যে গালাগাল করে, হাস্যরস করে, যে তারা এক প্রকার মজা, পান থেকে চুন খসলেই তারা ফেসবুকে স্ট্যাটাস দেয় লাল স্বাধীনতা কেমন লাগছে। অথচ এই লাল স্বাধীনতার সুবিধা ভোগ করেই তারা দেশের মধ্যে নানান ধরনের নোংরামি করে যাচ্ছে। তাদেরকে এই সুযোগটা দিয়েছে এই স্বাধীনতা। অথচ আপনি যদি তাবৎ বিশ্বে দেখেন যে এমন কলঙ্কজনক অধ্যায়ের পরে, কোনো ফ্যাসিস্ট রেজিমের এরকম ভয়ানক পতনের পরে তাদের সকল অধিকার তারা হারায়। আর সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে বাংলাদেশে হাজার হাজার মানুষ হত্যার যে মামলাগুলো হলে, মামলার আসামিগুলো এখনও, মামলার আসামিগুলো বেশিরভাগই এখনও দেশের ভিতরেই ঘুরে বেড়াচ্ছে। দেশে থেকে এই যে বড় বড় কথাগুলো বলার সুযোগ পাচ্ছে, তারা সম্পূর্ণরূপে এই লাল স্বাধীনতাকে উপভোগ করতেছে, আবার এই লাল স্বাধীনতাকেই গালি দিচ্ছে।